বন্ধুরা, আমি আজকে খন্দকার মোস্তাক এবং তিশার ব্যাপারটা নিয়ে কথা বলবো। হ্যাঁ, বাষট্টি বছরের একটা বুড়ো, নরসিংদী তার গ্রামের বাড়ি, ঢাকা অবশ্যই থাকে, এবং তার বউ আঠারো বছরের মেয়ে। তারা বিয়ে করেছে আমরা সবাই জানি। তারা কয়েকদিন আগে একটা বইও রেখেছে, সে বইটা একুশে ফেব্রুয়ারি বইমেলাতে পাবলিশ হয়েছে। আচ্ছা ফাইন, আপনার যদি ভালো লাগে আপনি বইটি কিনুন, আর যদি ভালো না লাগে কেনার দরকার নেই, ফাইন। কিন্তু তাদের নিয়ে আমাদের নানান আলোচনা চুলকানির কি দরকার আছে? আচ্ছা বলেন তো, কোনো দরকার আছে? অবশ্যই নাই। আমি মনে করি না, তারা যদি তাদের মতো সুখে থাকতে পারে সমস্যা কি? আমার আপনার সমস্যা কি আপনি বলেন তো? না, আমাদের এই ছোট মনস মানসিকতাগুলোকে আমরা কবে যে দূরীভূত করব আমি ঠিক জানি না। এটা তো আমাদের, আমি মনে করি এটা আমাদের ছোট মানসিকতা। তারা যদি ভালো থাকতে পারে ফাইন, আর যদি ধর্মের দিক দিয়ে আসি তাহলেও তো কোনো বাধা নেই, তারা তো থাকতে পারে। হ্যাঁ, আপনারা বলতে পারেন আমি তাদের ওই চাটুকারিতা করছি, না একদমই না। আমি মনে করি এটা লিগেল, তারা তো বৈধভাবে থাকছে। অনেকে বলছেন দাদার সাথে থাকছে, এই সেই চাচার সাথে থাকছে, এসব বলার কি দরকার আছে? হ্যাঁ, আপনিও এরকম একটা করে দেখান না। আরে মোস্তাক তো ক্রেডিট নিয়েছে। আর ভালোই যদি না লাগে তাহলে তাদের ভিডিওগুলো দেখেন কেন? দেখার মানেই হচ্ছে আপনারা হিংসে করছেন। আপনি পারছেন না তাই হিংসে করছেন, নিশ্চয়ই হিংসে করছেন। হিংসা না করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিও থেকে আপনারা চলে যাবেন। আর যদি মনে করেন যে না উনি ঠিকই বলেছে, সত্যি তো আমাদের এই মানে ওদের দেখে আমাদের হিংসাই হচ্ছে, আমার আমার নিজেকে সংশোধন করা উচিত, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেন হ্যাঁ ভাই আপনি ঠিক বলেছেন, তারা তাদের মতো সুখে থাকছে, আমিও আমার মতো সুখে থাকি না ভালোভাবে। এমনকি ওনারা তো ধর্ম থেকে বিচ্যুতি হচ্ছে না, এমন কোনো কাজ করে না যে ধর্মীয়ভাবে আঘাত হানে, তাহলে কেন তাদের আপনারা নানান কথা বলছেন, ভুয়া টোয়া এই সেই অসভ্য কথা। আরে ভাই পাল্টান না ভাই, পাল্টান, আপনি পাল্টান, তারপর সমাজ পাল্টাবে, সমাজ পাল্টালে দেশ পাল্টাবে, দেশ পাল্টালে সারা পৃথিবীতে পাল্টে যাবে। বুঝতে পেরেছেন? আশা করি এই অল্প জ্ঞানের মানুষের কথাটা আপনাদের সকলের কানে গিয়েছে। আর হ্যাঁ, অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করে যাবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।